আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এখানে কোম্পানির নাম লি N S construction S D N B S D, চাহিদার পরিমাণ পাঁচজন, জেনারেল লেবার পদের নাম এবং বেতন ছয়শো বিএনডি অথবা আটচল্লিশ হাজার টাকা মাসিক বেতন, বয়স হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছর। ভার্টিক্যাল ইনফিনিটি এসডিএন বিএসডি, পদসংখ্যা পাঁচজন, এগ্রিকালচার লেবার, বেতন বিশ বিএনডি অথবা ষোলোশো টাকা দৈনিক, বয়স হতে হবে তেইশ থেকে পঁয়ত্রিশ বছর। টাকিডিং ইমাস এসডিএন বিএসডি, পদের সংখ্যা পনেরো জন, পদের নাম জেনারেল লেবার, প্রতিদিন বেতন বিশ বিএনডি অথবা ষোলোশো টাকা দৈনিক, বিশ থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। Al Hikma interior decors S D N B S D, পদের সংখ্যা চারজন, এয়ার কন্ডিশনার টেকনিশিয়ান, দৈনিক বেতন তেইশ বিএনডি অথবা আঠারোশো চল্লিশ টাকা দৈনিক, বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছর। এবং তাদের আরেকটি নিয়োগ হচ্ছে জেনারেল লেবার চারজন, দৈনিক বেতন বিশ বিএনডি অথবা ষোলোশো টাকা দৈনিক। ফয়সাল এসডিএন বিএসডি, পদের সংখ্যা পঁচিশ জন, জেনারেল লেবার, দৈনিক বিশ বিএনডি ষোলোশো টাকা দৈনিক, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে। A N A Ariba transportation and forwarding service S D N B S D, তাদের ক্রেন অপারেটর লাগবে পাঁচজন, দৈনিক বিশ বিএনডি অথবা ষোলোশো টাকা দৈনিক। আর পাঁচজন লাগবে ফর্কলিফট ড্রাইভার, বিশ বিএনডি অথবা ষোলোশো টাকা দৈনিক। এছাড়া দশজন জেনারেল লেবার লাগবে, দৈনিক বিশ বিএনডি ষোলোশো টাকা দৈনিক। আর এন কে এন্টারপ্রাইজ তিনজন, বারবার বিশ বিএনডি অথবা ষোলোশো টাকা দৈনিক, বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশ বছর।
আবেদনের শর্তাবলী: শ্রমচুক্তি দুই বছর নবায়নযোগ্য, দৈনিক কর্মঘণ্টা আট ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী হবে, থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য তথ্য: আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী পঁচিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীর তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীর সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নহে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীর ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতার সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীর বোয়েসেলের সার্ভিস চার্জ এক ও দুই নং পদের জন্য ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং তিন দুই তিন পাঁচ ছয় সাত আট নয় এবং দশ নং পদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বোয়েসেলের নামে পে অর্ডার দিতে হবে। ভিসা ফি ও অন্যান্য মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীকে অনলাইন আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য হবে। বোয়েসেলের আবেদনের লিঙ্কটি হচ্ছে B R M S dot boesl dot government dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আবেদন করবেন। তো এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই দক্ষ পুরুষ কর্মী নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।